রেশমা,
হ্যাঁ খালাম্মা।
ঘরের সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে যাও, কিন্তু তোমার হাতে ওটা কি?
এগুলো আবর্জনা, ময়লা নেওয়ালা 3 দিন ধরে আসছে না। আমি চলে যাচ্ছি, তাই ভাবলাম এগুলো নিয়ে গিয়ে ফেলে দিব।
ঠিক আছে যাও।
ঠিক আছে। স্যার, আপনি এসেছেন?
রেশমা, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ভিতরে এসো।
দয়া করে এখন তাড়াতাড়ি বলুন স্যার, কি কথা?
মা, একটা সুখবর আছে, আমার প্রমোশন হয়েছে। আমার বেতন 60,000 থেকে বেড়ে 1 লক্ষ টাকা হয়েছে।
এটা খুবই আনন্দের কথা বাবা।
হ্যাঁ মা, আর রেশমা, এটা তোমার জন্যও খুশির খবর, কারণ তোমার বেতন 10,000 টাকা থেকে বেড়ে 15,000 টাকা করা হয়েছে।
15,000 টাকা? অনেক ভালো স্যার, কিন্তু কেন?
তুমি কি খুশি হওনি?
না না স্যার, এমন কিছু না, আমি খুব খুশি আপনি আমার বেতন বাড়িয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আর বেতন বাড়লে খুশি হব না কেন, আমি খুব খুশি।
রেশমা, আমি সবসময় চেয়েছিলাম তোমার বেতন বাড়াতে, কারণ তুমি অনেক পরিশ্রম করো, আর এটা দেখে আমার মনে হয়েছে তোমার বেতন বাড়ানো উচিত।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আমাকে এতটা সাহায্য করার জন্য। কিন্তু স্যার, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি এই কথাটা আপনাকে কিভাবে যে বলবো স্যার, আসলে আমি একটা চোর।
তুমি চুরি করেছো?
খালাম্মা, আপনি আমাকে জিজ্ঞাসা করতেন না বাসার চাল ডাল এগুলো এত তাড়াতাড়ি ফুরিয়ে যায় কিভাবে? আসলে ওইগুলো আমিই চুরি করতাম।
আমি এটাই তো ভাবি, এক মাসের বাজার আমার 15 দিনে কিভাবে শেষ হয়ে যায়। সেগুলো আপনি চুরি করতেন? একটা কথা বলবেন, এত সুন্দর করে চুরি করলেন কিভাবে?
খালাম্মা, আপনার মনে আছে আমি প্রতিদিন আবর্জনা ফেলতে যাই, আর আমি সেই আবর্জনার ব্যাগে ওসব জিনিসপত্রগুলো নিয়ে যাই।
আচ্ছা রেশমা, তোমার এগুলো দরকার, তুমি আমাদের কাছে চাইতে পারতে, তুমি চুরি করতে গেলে কেন?
স্যার, আমি যে কলোনিতে থাকি সেই কলোনির আমার একটা প্রতিবেশী গ্রামে যাওয়ার সময় বাস দুর্ঘটনায় মারা গেছে।
আর তাদের ছোট ছোট তিনটা বাচ্চাও আছে। তারা তিনজনই এতিম হয়ে গেছে। এখন কে তাদের প্রতিপালনের দায়িত্ব নিবে? তাই আমি ভেবেছিলাম যে আমি তাদের বড় করব, আমি তাদের খাওয়াবো। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এই তিন সন্তানকে মানুষ করে তুলব। আর আমি আপনাদের দুজনের সম্পর্কে জানতাম না যে আপনারা এত ভালো। আমি ভেবেছিলাম আমি বাসা থেকে যদি এগুলো সামান্য করে নিতে থাকি তাহলে কেউ বুঝতে পারবে না। আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমি অজান্তে এই ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
কোনো সমস্যা নেই রেশমা, এটা আমরা আগেই জানতাম। আর আমি কোনো প্রমোশন পাইনি, এটা আমাদের প্ল্যান ছিল। আমি আর আম্মা মিলেই এই পরিকল্পনাটা করেছিলাম, কারণ আমি তোমার মুখ থেকেই সব সত্যটা শুনতে চেয়েছিলাম। সেদিন রবি তোমাকে গেটে ধরেছিল, তোমার মনে আছে?
আরে রবি, সবসময় ফোনে কি করো? কোনোদিন কোনো কিছু চুরি হয়ে গেলে মালিক কিন্তু তোমাকে ছাড়বে না।
আগে বলো, তুমি তোমার এই ব্যাগে করে কি নিয়ে যাচ্ছ?
এতে এতে কিছু নেই, আবর্জনা আছে, আমি আবর্জনা ফেলতে যাচ্ছিলাম।
আগে দেখি তোমার ব্যাগে কি আছে। এসব কি? আচ্ছা, তাহলে তুমি মালিকের বাসায় চুরি করো। আমি মালিককে এখনই গিয়ে সব বলবো।
না না ভাই, আমি চুরি করিনি, আমি তোমাকে বলছি আমি কেন এটা করেছি।
আসলে রেশমা, আমি জানতাম তুমি অনেক ভালো। আমি বিশ্বাসই করতে পারি না এই দুনিয়াতে এত ভালো মানুষ আছে যারা তাদের কাজ সততার সাথে করে, আর তুমি যে কাজটা করছো সেটা তো নিঃসন্দেহে অতুলনীয়। রেশমা, তোমাকে আর চুরি করতে হবে না, তোমার যা কিছু লাগে আমরা তোমাকে দেব।
ঠিক আছে স্যার।